TRZ. Where is that notification so far West Bengal is concerned? When this notification has been made? If
Mentions about an inspection, and these are the hotels which have been identified, not yet obtained CFO, not produced the
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সাস বিচারপতি অমৃতা সিনহা। ঐতিহাসিক নির্দেশ আজকে বিচারপতি অমৃতা সিনহার। উত্তাল এজলাস কক্ষ ভেঙে গুড়িয়ে দেওয়া নির্দেশে কড়া রায়দান বিচারপতির। রেগে রুদ্রমূর্তি ধারণ করলেন বিচারপতি, যা দেখে স্তম্ভিত পুরো এজলাস কক্ষ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। মন্দারমণিতে 144টি হোটেল এবং রেস্তোরাঁ ভেঙে ফেলতে হবে, এমনই নির্দেশ দিয়েছিল পূর্ব মেদিনীপুরের জেলাশাসক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ নিয়ে সরব হলেও জেলাশাসকের নোটিশ নিয়ে উদ্বেগে ছিলেন মন্দারমণির ব্যবসায়ীরা। তাই তারা মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে। আজকে সেই মামলাটি শুনানি ছিল, আর সেই দিকে তাকিয়েছিল পুরো ব্যবসায়ী মহল। অবশেষে সেই মামলায় এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। পরিবেশ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে 144টি হোটেল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক। আজ শুক্রবার সেই মামলায় এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। হোটেল মালিকদের তরফে আদালতে সওয়াল করেছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন ওঠে, 1999 সালের নির্দেশের পর কেন এখন হোটেল ভাঙার কথা বলা হচ্ছে? আইনজীবী বলে ওঠেন, কমিটির যদি কোনো ক্ষমতা না থাকে বন্ধ করার, তাহলে সে কি করে ভেঙে ফেলতে পারে? সেখানে একটা শিল্প চলছে, পর্যটক শিল্প, এই পলিসি দূষিত বলে উল্লেখ করেন কল্যাণ ব্যানার্জি। বিচারপতি হোটেল মালিকের কাছে জানতে চান তাদের কোনো রক্ষা কবচ দেওয়া হয়েছে কিনা, কোনো পদক্ষেপ করা হয়েছে কিনা, সেটাও জানতে চান বিচারপতি অমৃতা সিনহা। হোটেল মালিক সংগঠনের নেতা চিত্তরঞ্জন দাস জানিয়েছেন, তাদের নোটিশ বারবার দেওয়া হয়েছে, কিন্তু সীমারেখা কোথায় সেটা জানানো হয়নি। দীর্ঘ 15-20 বছর ধরে উত্তর না আসায় ব্যবসা চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গ্রিন ট্রাইব্যুনাল একটি কমিটি তৈরি করেছে অনেক আগেই। তবে তার দাবি, ট্রাইব্যুনালে 6 জন থাকা উচিত, কিন্তু এক্ষেত্রে 5 জন ছিলেন, যা আইনি নয়। এছাড়া আইনজীবীর বক্তব্য, কোনটা ভাঙতে হবে সেটা ট্রাইব্যুনালই ঠিক করবে, এক্ষেত্রে কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে সেটা ঠিক নয়। তার মতে একটিও বেআইনি নির্মাণ হয়নি। তিনি বলেন, যখন হোটেল তৈরি করা হয়েছে তখন আইনটা ছিল না, তাই এই নোটিশের কোনো বৈধতা নেই। এরপর বিচারপতি অমৃতা সিনহা দিলেন এক ঐতিহাসিক নির্দেশ। আগামী 13ই ডিসেম্বর পর্যন্ত হোটেল ভাঙার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকছে, অর্থাৎ 13ই ডিসেম্বর পর্যন্ত হোটেলগুলির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আগামী 10ই ডিসেম্বর ফের এই মামলার শুনানি রয়েছে, আর যার দিকে তাকিয়ে রয়েছে পুরো ব্যবসায়ী মহল।